এইচএসসি 2025 পরীক্ষার্থীরা, তোমাদের সামনে এইচএসসি পরীক্ষার ফরম পূরণ শুরু হতে চলেছে। তোমাদের আর কয়েকদিন বাকি। তোমাদের আগামী 2রা মার্চ থেকে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষার ফরম পূরণ শুরু হবে। বর্তমানে তোমাদের নির্বাচন পরীক্ষা চলছে, অনেক কলেজে ইতিমধ্যে নির্বাচনী পরীক্ষা শেষ এবং তোমাদের নির্বাচন পরীক্ষার রেজাল্ট আগামী 27 ফেব্রুয়ারির মধ্যে প্রকাশ করতে বলা হয়েছে কলেজগুলোকে, এমন নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড থেকে। তো তোমাদের এই ভিডিওতে এইচএসসি 2025 পরীক্ষার ফরম পূরণ ফি নিয়ে কথা বলবো, যে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষার ফরম পূরণ ফি কত টাকা লাগতে পারে। তো অবশ্যই তুমি ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। এই বিজ্ঞপ্তিটা হচ্ছে তোমাদের গত বছরের এইচএসসি 24 পরীক্ষার ফর্ম পূরণের। তো আমরা যদি দেখি গত বছর ফর্ম ফিল আপ করতে কত টাকা করে লেগেছিল, তো এখানে গত বছর এইচএসসি 2024 পরীক্ষার ফর্ম পূরণ বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের লেগেছিল 2680 টাকা করে এবং মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখার ফর্ম পূরণ ফি গত বছর লেগেছিল 2120 টাকা করে। তো এবছর তোমাদের ফর্ম পূরণ ফিটা বাড়তে পারে, 100 থেকে 200 টাকা তোমাদের ফর্ম পূরণ ফিটা বাড়তে পারে। কারণ আমরা দেখেছি যে যারা এবার 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে তাদের কিন্তু 100 টাকা ফর্ম পূরণ ফি বৃদ্ধি করা হয়েছে। সেক্ষেত্রে তোমাদের যে হবে না তার কোনো নিশ্চয়তা নেই, তোমাদেরও 100 থেকে 200 টাকা ফর্ম পূরণ ফি বাড়তে পারে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই টাকাগুলো একটু আগে থেকে সংগ্রহ করে রাখবা। আবার বলছি, তোমাদের বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীদের ফর্ম পূরণ ফি লাগবে 2680 টাকা। তো এখানে তোমাদের ফর্ম পূরণ ফি 100 থেকে 200 টাকা লাগতে পারে এবং মানবিক শাখা এবং ব্যবসায়িক শাখার শিক্ষার্থীদের ফর্ম পূরণ ফি লাগতে পারে 2120 টাকা করে। সেক্ষেত্রে তোমাদের 100 থেকে 200 টাকা ফর্ম পূরণ ফি বাড়তে পারে। তার সাথে তোমাদের ফর্ম পূরণের সাথে আরও আনুষঙ্গিক খরচ কলেজগুলো অ্যাড করতে পারে, যেমন হচ্ছে তোমাদের কলেজের মাসিক যে একটা টিউশন ফি দিতে হয় সেটা তোমাদের যোগ হবে। কলেজগুলো তোমাদের আরও আনুষঙ্গিক খরচ তোমাদের এই ফর্ম পূরণের ফিয়ের সাথে অ্যাড করবে। সেক্ষেত্রে তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের লাগতে পারে। তোমরা অবশ্যই 3000 থেকে 3500 টাকা তোমরা সংগ্রহ করে রাখবা, ফর্ম পূরণের জন্য রাখবা। এবং মানবিক এবং ব্যবসায়িক শাখায় শিক্ষার্থীদের তোমরা প্রায় 2500 থেকে 3000 টাকা তোমরা ফর্ম পূরণের জন্য রাখবা, কারণ তোমাদের লাগবে, কারণ তোমাদের ফর্ম পূরণের সাথে আরও কলেজগুলো আনুষঙ্গিক খরচ তোমাদের কিন্তু অ্যাড করবে। তো এই টাকাগুলো তোমরা অবশ্যই কিন্তু একটু আগে থেকে সংগ্রহ করে রাখবা। তো আর হচ্ছে তোমরা কিছুদিনের মধ্যেই তোমাদের এইচএসসি 2025 পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ তোমরা পেয়ে যাবা। সেক্ষেত্রে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো তোমাদের এইচএসসি 2025 পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ হলে সেক্ষেত্রে তোমরা ভিডিও পেয়ে যাবা। তো এই টাকাগুলো তোমরা কিন্তু আগে থেকে একটু সংগ্রহ করে রাখবা। আর হচ্ছে তোমরা কিছুদিনের মধ্যেই তোমরা তোমাদের এই এইচএসসি 2025 পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ পেয়ে যাবা। আর হচ্ছে যারা নির্বাচন পরীক্ষায় পাশ করতে পারবে না তাদের কিন্তু ফর্ম পূরণ করতে দেওয়া হবে না, এটা কিন্তু তোমাদের বিজ্ঞপ্তিতে বলে দেওয়া রয়েছে। খ নম্বরে দেখো, কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচন পরীক্ষায় অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর অভিভাবকের লিখিত আবেদন এবং পরীক্ষার প্রাক নির্বাচনী পরীক্ষার সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষায় ফর্ম পূরণ করতে পারবে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত সরকারিভাবে অসক্ষম বা সেরিব্রাল পলিসি বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য। এখানে বলা রয়েছে যে বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য, অর্থাৎ যারা সক্ষম শিক্ষার্থী নির্বাচন পরীক্ষায় অবশ্যই তাদের পাশ করতে হবে, পাশ করতে না পারলে তাদের ফর্ম পূরণ করতে দেয়া হবে না। আর হচ্ছে যারা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই কিংবা নির্বাচন পরীক্ষায় অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর অভিভাবকের লিখিত আবেদন এবং পরীক্ষার্থীর প্রাক নির্বাচনী পরীক্ষার সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে তাদের কিন্তু ফর্ম পূরণ করতে দেওয়া হবে। আর যারা নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণই করবে না তাদের কিন্তু কোনোভাবে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক এবং নির্বাচন পরীক্ষায় পাশ করা বাধ্যতামূলক। নির্বাচন পরীক্ষায় পাশ করলে তবেই তোমার ফর্ম পূরণ করতে পারবে। তবে যেসব শিক্ষার্থী এক অথবা দুই বিষয়ে অনুত্তীর্ণ হয় সেক্ষেত্রে তাদের কিন্তু কলেজগুলো বিশেষ বিবেচনায় নিয়ে তাদের ফর্ম পূরণ করতে দিতে পারে। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার। তো অবশ্যই তোমরা তোমাদের ফর্ম পূরণের টাকাগুলো একটু আগে থেকে সংগ্রহ করে রাখবা, সেক্ষেত্রে তোমাদের জন্য অনেকটাই সহায়ক হবে। আর হচ্ছে তোমরা ইতিমধ্যে জানো তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা আগামী জুন মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হবে। তোমাদের ইতিমধ্যে আন্তঃশিক্ষা সমন্বয় থেকে এটা ঘোষণা দেওয়া রয়েছে। তবে তোমাদের জুনের শেষ সপ্তাহের কত তারিখ থেকে তোমাদের এইচএসসি 2025 পরীক্ষা শুরু হবে সেটা তোমাদের এইচএসসি 2025 পরীক্ষার রুটিন প্রকাশ হলেই জানা যাবে, তারাই কিন্তু জানা যাবে না। এটা কিন্তু তোমাদের শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে তারা জানাবে না। তো আশা করি তোমার বিষয়গুলো ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও। ভালো থাকো।